পাবেন সুন্দর সুন্দর কানে, সুন্দর সুন্দর
Hello everyone, welcome to our channel বলে আবার আজকে বেরিয়ে পড়লাম ঠিক সন্ধেবেলাতে। তোমরা দেখেছিলে আগের আমার ভিডিওটা যে শকুন্তলা কালী পুজো হয়েছে, তো ওখানে মেলাটা সেদিনকে আর ঘোরা হয়নি, তো এখন যাচ্ছি ওই মেলাতে একটু ঘুরে নেব। মেলা শুরু হয়ে গেছে এখান থেকে।
রোজ চলে? হ্যাঁ রোজ। হ্যাঁ।
बोलिए, 10 रुपये पीस है ये, ज्यादा नहीं है, 10 रुपये, सिर्फ 10 रुपये पीस। बढ़िया चीज, आइए ले जाइए।
রোদের প্রচণ্ড তেজ, তাই জন্য একটু দেরি করেই মেলাটা খোলা হচ্ছে। এখন 6:30 বাজতে যায়।
এই রাস্তায় হ্যাঁ বলবো, করোনার সময় বন্ধ ছিল, কিন্তু
এই সেই খেলনা বাটি যেগুলো আমরা ছোটবেলায় কিনে খেলতাম। আর এখানে অনেক মাটির সবজিও আছে।
আগের দিন
এখন আবার যাচ্ছি মেলায় ঘুরতে পিসির সাথে।
আগের দিন।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
ইয়াররিংস দুটো কীরকম হয়েছে কমেন্টে জানিও।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
সামগ্রী যার দাম হরেক মাল মাত্র 15 টাকা। চেন নিন 15 টাকায়, তোয়ালে রুমাল নিন 15 টাকায়, লেডিস রুমাল নিন 15 টাকায়, জেন্টস রুমাল নিন 15 টাকা এবং
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
টাইলস কৌটো নিন 20 টাকায়, স্টিলের রুটি ছেঁকা নিন 20 টাকায়, স্টিলের আলু ছেঁড়া নিন 20 টাকা, হ্যাঙ্গার নেবেন 20 টাকায়, রাটিয়া চিপসান নেবেন 20 টাকায়, স্টিলের ছোট বাটি নেবেন তাও 20 টাকায়, পিতলের বাটি নেবেন 20 টাকায়, পিতলের আম পাতা নেবেন তাও 20 টাকায়, পিতলের শঙ্খদানি 20 টাকায়, পিতলের সিঁদুর কৌটো নিন তাও 20 টাকায়। যেটাই নিন একই দাম। আর বৌদি যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু 20 টাকা। তামার ঘটি নিন 20 টাকায়, তামার কোষা কুষি নেবেন 20 টাকায়, আরো নানা রকম সামগ্রী নিয়ে যান হরে সুবর্ণ সুযোগ
স্টিলের দুধদানি নিন 20 টাকায়, স্টিলের প্রদীপ 20 টাকায়, স্টিলের ঘর।
বলছি দাদা এইটা একটা দেবেন তো,
চলে গেলে আর পাবেন না। হ্যাঙ্গার নেবেন 20 টাকায়,
একটু লাইটটা জ্বলছে কিনা দেখে দিন না, আলোটা জ্বলছে কিনা।
ছোট বাটি নেবেন তাও 20 টাকায়, স্টিলের বড় বাটি নিন 20 টাকায়, স্টিলের চাটনি বাটি 20 টাকায়।
বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ নেবেন তাও 20 টাকায়।
ঠিক আছে।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
30 টাকা। এই তো এদিকে ডিজাইন পাচ্ছেন, নতুন নতুন ডিজাইন লাগিয়েছে।
যা কিছু নেবেন প্রতিটি জিনিসই 20 টাকা। ঠকবার কোনো ভয় নেই, এত কম আরো পাবেন। হেড ম্যাসেজ নিন 20 টাকায়, পিঠ চুলকানো নিন 20 টাকায়, চিরুনি সেট 20 টাকা, 20 টাকায়, স্টিকার বই প্রতি পিস কাঠের আয়না নিন 20 টাকায়, ফটো ফ্রেম নিন 20 টাকায়, অ্যালবাম নিন 20 টাকায়, কাঠের ময়ূর নিন 20 টাকায়, কাঠের গরুর গাড়ি নেবেন 20 টাকায়, কাঠের ঘোড়ার গাড়ি নেবেন কাঠের ময়ূর নিন 20 টাকায়, কাঠের বাউলি নেবেন তাও 20 টাকা।
হাত বাবা কিচ্ছু নেই।
আমাদের দোকানে আরো অনেক সব জিনিস আছে, সব জিনিসের দাম বলাটা সম্ভব নয়।
হ্যাঁ
দোকানে এসে 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকার লাভ।
সত্যি করে তাই লোকই ফাঁকা।
এ বাবা, এখানে কত কি গো!
দিয়ে গামছা গায়ে দিয়ে আপনার আসলাম,
ও তাই ভাবছি এখানে হাওয়া লাগছে কেন, টেবিল ফ্যান চলছিল।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
দূরবীন।
সুন্দর সুন্দর বেডি, জল মোবাইল গেম, সুন্দর সুন্দর হাত পাখা, নানান রকমের ছোট ছোটদের টুপিগুলো পাবেন মাত্র 30 টাকা, 30 টাকা।
এই দেখো এখানে চুড়িগুলো বেশ দেখতে সুন্দর, দেখো তাই না?
এখান থেকে যে জিনিসটি আপনি নেবেন পাবেন মাত্র 30 টাকার বিনিময়ে।
এইগুলো হ্যাঁ,
এবং পছন্দ হলে তবেই আমাদের কাউন্টার থেকে সংগ্রহ করুন মাত্র 30 টাকার বিনিময়ে আপনার পছন্দের জিনিসটি।
এবং ভালো ভালো চিরুনি পাবেন, রোলার চিরুনি, জুসার রোল চিরুনি।
সুন্দর সুন্দর কানের দুল,
গলার চোকার অথবা ক্রিস্টাল পাথরের হার নেবেন পাবেন। ছোট ও বড়দের গলার চেন, বিভিন্ন ধরনের কেরিয়ার চেন পাবেন মাত্র 30 টাকায়।
যা গরম, তার জন্য এবারে মেলা অনেকটা ফাঁকা ফাঁকা আছে, আর ওই জন্য ভালো করে ঘুরে দেখার সুযোগও পাচ্ছি। আর এবারে মেলাতে
মেয়েদের সুন্দর সুন্দর পায়ের নুপুর।
বাহ, কত আচার!
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
এখানে এখন দাঁড়িয়েছি আমরা, ফুচকা খাবো।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই।
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার উল্টো দিকের মাঠে যাচ্ছি।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই
তাহাকেও
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই, দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, টিকিট মাত্র 20 টাকা।
আছে কলকাতার মিউজিয়াম।
অরিজিনাল দেখে আসুন।
গেট খোলো, গেট মাস্টার গেট খোলো।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই বিশেষ আকর্ষণীয় 20টি
গরুতে জন্ম।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে।
আমরা আছি তো, দুজন যায় না।
कैसा कैसा कलयुग में जन्म लिया।
চলো চলো।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে।
মেলা ঘোরা চল, অনেক ঘুরে ফেলেছি।
ক্লিপ ফিলিপ নিয়ে যাবো
কার জন্য?
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে।
একটাই তোমার
ভালো লাগছে। হ্যাঁ,
100 টাকা করে বলছি, নিয়ে নাও।
অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই এইদিকে এইদিকে।
দাদা ভাই, এই অরিজিনাল দেখে আসুন।
দিদি ভাই।
দুটো নেবো, তো 80 টাকা দেবো। সবশেষে আমরা এখন আইসক্রিম কিনে নিয়েছি, আইসক্রিম খেয়ে তারপর বাড়ি যাবো। মেলার সব জিনিস ভালো, যারা মেলা বিক্রি করার জন্য মানে মেলাতে জিনিসপত্র বিক্রি করার জন্য অন্য জায়গা থেকে এখানে আসে তারা ভালো, তারা এখান থেকে এসে প্রফিট করুক, কোনো অসুবিধে নেই। কিন্তু যারা এলাকার দোকানদার লোক, সেই দোকানদারেরা 10 টাকার জলের বোতলের দাম নিচ্ছে 15 টাকা। সেদিনকে কালী পুজোর দিনকে, আজকে আবার গায়ে কোল্ড ড্রিঙ্কসের গায়ে লেখা যে 15 টাকা, নিয়ে নিচ্ছে 20 টাকা। প্রোটেস্ট করেছি বলে বলছে মেলা এলে এরকম হয়। তাই জন্য আমি বললাম যে চেনাশোনা লোকেদের সাথে এরকম করতে নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।
টাকা করে 200 টাকা লাগবে না, 150 টাকা করে, খালি 150 টাকা করে, 150 টাকা করে, 150, 150 লেদারের মাল সব 150।